জন্মদিনে রাঙার ক্ষতি করতে এসে একলব্যের হাতে ধরা পড়ল আহেরী। রাঙামতি তীরন্দাজ আগামী পর্ব ১ জুলাই। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। রাঙামতির সেই সোনালি সকালের কথা রাঙা কখনো ভুলতে পারবে না। তার ষোড়শ জন্মদিন। পুরো গ্রাম সাজানো হয়েছে লাল হলুদ ফুলে, গাছের গায়ে ঝুলছে আলপনার রঙিন ফানুস। রাঙা ছিল রাঙামতি গ্রামে তীরন্দাজ প্রতিযোগিতার সবচেয়ে কনিষ্ঠ ও প্রতিভাবান প্রতিযোগী। জন্ম থেকেই ওর চোখে ছিল লক্ষ্যভেদী চাহনি, আর হাতে ছিল পিতার উপহার দেওয়া প্রাচীন ধনুক। রাঙার জন্মদিনে একটা বিশেষ অনুষ্ঠান ছিল, তীরন্দাজ প্রতিযোগিতা, যেখানে সে প্রথমবারের মতো বড়দের দলে প্রতিদ্বন্দ্বিতা করবে। একলব্য, তার গুরু এবং রাঙামতির সবচেয়ে সম্মানিত তীরন্দাজ, সকাল থেকেই তাকে প্রশিক্ষণ দিয়ে যাচ্ছিলেন। মনে রেখো রাঙা, একলব্য বলেছিলেন, তীরন্দাজের আসল শক্তি ধনুকে নয়, মনোসংযোগে। কিন্তু সেই উৎসবের দিনেই ছায়া নেমে এলো রাঙামতির পাহাড়ে। সকাল 10টার দিকে যখন রাঙা উৎসবের পোশাক পরে মাঠে যাচ্ছিল, হঠাৎ পিছন থেকে একটা চিৎকার শুনতে পেল। সে ঘুরে দাঁড়ানোর আগেই একটা তীর পাশ ঘেঁষে বেরিয়ে গেল। কে বা কারা তাকে টার্গেট করেছিল বুঝে ওঠার আগেই আরেকটি ছায়া সামনে এসে দাঁড়াল। সে এক রহস্যময়ী যুবতী, যার আগমন রাঙামতিতে বেশ কিছুদিন ধরেই সন্দেহের চোখে দেখা হচ্ছিল। তার অতীত কেউ জানে না, শুধু শোনা যায় সে কোনো গোপন গোত্র থেকে এসেছে, যাদের কাজই হল শিকার আর গুপ্তচর বৃত্তি। তুমি আমার জন্মদিনে আমার প্রাণ নিতে এসেছিলে, রাঙার কণ্ঠে ছিল বিস্ময় আর ক্রোধ। আহেরির চোখে কোনো অনুশোচনা ছিল না।